আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা নতুন ফ্রেশ গাড়ি। এটা গ্যাস এবং পেট্রোল চালিত যাত্রীবাহী বাইক গাড়ি। এটা এইচ পাওয়ার গাড়ি। দেখেন এটা সামনের শোটা, এটা এই গাড়িটা বিক্রি হবে। দেখেন এটা সামনের শো, সামনের হেভি সুন্দর বাম্পার আছে। দেখেন এটা সামনের মডেল, সামনের সকেট ডাম্পার চাকা দেখেন, এটা হেভি শক্তিশালী সকেট ডাম্পার, নিউ নতুন। ফগ লাইট, দুই পাশে দুইটা ফগ লাইট আছে, হেডলাইট। এটা 200 সিসির ইঞ্জিন। এই গাড়িটা ফুল কমপ্লিট। এই গাড়িটা সব কিছু এ টু জেড দেখাচ্ছে। দেখেন এটা চাবি সুইচ, মিটার শেড ব্যালেন্স। এটা তিনটি লুকিং গ্লাস আছে, উপরে রুম লাইট। এটা 9 সিটের গাড়ি, 9 সিটের ক্যাপাসিটি। এটা সামনে ড্রাইভার সহকারে 3 সিট। এটা ব্যাক গিয়ার, এটা রেগুলেটর, এটা অয়েল ব্রেক। এটা দেখেন ইঞ্জিনটা 200 সিসির ইঞ্জিন। এটা তেলের ট্যাঙ্কি, 200 সিসির ইঞ্জিন। এটা অয়েল ব্রেক। এটা এলপি গ্যাসে চলে, ফুল কমপ্লিট এলপি গ্যাস দিয়ে চালাচ্ছি আমরা এখন বর্তমানে। এটা এলপি গ্যাসের ট্যাঙ্কি। এটা 22 লিটারের ট্যাঙ্কি। এটা মাঝখানের সিট, এটা পিছনে 3 সিট, মোট 9 সিটের ক্যাপাসিটি।
গোলে বেরিয়েছে প্লেয়ার, গোলের ভিতরে দাগ।
এটা দেখেন ফ্লোরটা, এটা পিছনের চাকা দেখেন, এটা অনেক সুন্দর গাড়ি। এটা পিছন সাইডটা দেখেন, এটা ব্যাক লাইট, পিছন সাইডটা পুরো দেখেন এই গাড়িটা। এখানে লাইট আছে, এ পাশেও লাইট আছে, নিচে সিগন্যাল লাইট, হেডলাইট। নিচের সাইডটা দেখেন, এটা হাইড্রোলিক স্প্রিং পাতি সেট। চাকা দেখেন, এটা সাইডের চাকা দেখেন। এটা সেলফি স্টার্ট। এই গাড়িটা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, Maheshpur, Jhenaidah. Mobile number, WhatsApp number 01726505187। এই গাড়িটা দেখেন, যারা পছন্দ হচ্ছে তারা আমার ভিডিও দেখে যোগাযোগ করতে পারবেন। আমার মোবাইল নাম্বার আবারও বলছি, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার 01726505187। এই নাম্বারে যোগাযোগ করে এই গাড়িটা নিতে পারেন। এবং অন্যান্য গাড়ি আছে, গ্যাস চালিত, পেট্রোল চালিত, ব্যাক গিয়ার গাড়ি আরও আছে, অনেক গাড়ি আছে আমার কাছে, মিশুক গাড়ি, এইচ পাওয়ার গাড়ি। যারাই নেবেন অতি দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।